এইরকম একটা সুস্বাদু মিষ্টি যদি আমরা বাড়িতেই তৈরি করে নিই তাহলে কেমন হয়, আর খুব অল্প সময় আর খুব কম উপকরণ দিয়ে, আর এত সুন্দর হয় খেতে, মানে একবার যদি না আপনি বানিয়ে খান তাহলে আপনি বুঝতেই কিন্তু পারবেন না যে এটা মানে এতটা সুন্দর হয় খেতে। তাহলে চলুন মিষ্টিটা কিন্তু বানানো শুরু করা যাক। আমি এখানে একটা কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে আমি দু প্যাকেট আমি দুধ আমি নিয়ে নেব। দু প্যাকেট বলতে আমি এক লিটার দুধ আমি নিয়ে নেব। আপনারা চাইলে দুধটা কম বা বেশি করেও মিষ্টিটা তৈরি করতে পারেন। আমি এখানে এক লিটার দুধেরই এই মিষ্টিটা তৈরি করব। যার জন্য আমি এখানে এক লিটার দুধ কড়াইয়ের মধ্যে ঢেলে এবার আমরা দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধটা যেই ফুটে উঠবে মানে মানে খুব কম সময়ই বলতে পারেন, দুধটা আমরা খুব ঘনও করব না। আবার এই দুধটা মানে জাস্ট একটা পলক উঠলেই আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। দুধটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এই যে দুধটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে আমি এখানে ওই তিন থেকে চার চামচ আমি ভিনেগার মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার আমি এটা অনবরত আমি নেড়ে নেব যতক্ষণ না ছানাটা তৈরি হচ্ছে আর ছানার থেকে জলটাও আলাদা হয়ে যাচ্ছে, ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদমই খুব কম সময়ের একটা সুস্বাদু মিষ্টি বলতে পারেন। তো ছানাটা কিন্তু আমার কেটে গেছে ভালো করে বেশ। এবার আমি ছানাটাকে নামিয়ে ভালো করে ছানাটাকে মানে জল ঝরিয়ে নেব। আমি আগের থেকেই একটা স্ট্রেনারের ওপরে আমি একটা সুতির কাপড় আমি বিছিয়ে রেখেছিলাম। এবার আমি ছানাটা ওই সুতির কাপড়ে ঢেলে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব যতক্ষণ না ছানাটা জলটা ভালোভাবে, কেন এটাকে ভিনিগার দিয়ে কাটানো হয়েছে তো ছানার জলটা ভালো করে ঝরিয়ে এখানে ছানাটাকে দু থেকে তিনবার ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ছানার মধ্যে যেন কোনো টক ভাব না থাকে তার জন্য কিন্তু ভালো করে বেশ ছানাটা ভালো করে ধুয়ে নিলে আর কি টক ভাবটা চলে যাবে। আমি এখানে তিনবার ছানাটাকে কিন্তু ভালো করে ধুয়ে ভালো করে ছানা থেকে জল আমি ঝরিয়ে একটা ছানাগুলো প্লেটের মধ্যে নিয়ে ছানাগুলোকে ভালো করে আমি ডলে ডলে একটু মেখে নেব, কেন ছানার মধ্যে যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে তার জন্য ছানাগুলোকে আমি ভালো করে মেখে নিতে হবে। এবার ছানাগুলো কিন্তু আমার মাখা হয়ে গেছে। আমি ওখান এখানে মোটামুটি তিন থেকে চার মিনিট ছানাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা বড় একটা বাটিতে আমি একটা ছোট বাটির এক বাটি নলেন গুড় আমি দিয়ে দিয়েছি।
আর নলেন গুড়ের মধ্যে এই যে ছানাগুলো আমি মেখে রেখেছিলাম, সেই ছানাগুলো এবার নলেন গুড়ের মধ্যে দিয়ে আবারও ভালো করে গুড়ের সঙ্গে ছানাগুলোকে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না ছানা আর গুড় ভালোভাবে বেশ মিশে যাচ্ছে।
Subscribe करो प्लीज।
তা আমার কিন্তু গুড় আর ছানার মিশ্রণটা তৈরি হয়ে গেছে।
तुम्हें जहाँ सब्सक्राइब करना चाहिए वहां नहीं करते हो, यहाँ पे सब्सक्राइब करो please. You guys need to subscribe our channel right now.
এবার আমি একটা কড়াইতে Pan আমি আগে দিয়ে বসিয়ে রেখেছিলাম, প্যানটা গরমও হয়ে গেছে। সেই প্যানের মধ্যে আমি দু চামচ ঘি আমি দিয়ে ঘিটাকে বেশ ভালো করে চারি সাইডে মিশিয়ে নিতে হবে,
Do it यार,
যাতে ছানাটা দিলে মানে ছানাটা লেগে না যায়, তার জন্য ঘিটা চারি সাইডে মিশিয়ে এবার ছানার মিশ্রণটা আমি দিয়ে ভালো করে এই সময় কিন্তু
do it.
It'll be lovely to see what you guys think about this video.
অনবরতই নাড়তে লাগবে, যাতে কোনো রকম ছানাটা লেগে না যায়।
So leave in a comment. So subscribe.
তো ছানাটা আমি দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে পুরো ছানাটাকে অনবরত আমি নেড়ে বেশ শুকিয়ে নেব। ছানাটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় আমি ছানার মধ্যে দিয়ে দিলাম ওই তিন থেকে চারটে এলাচ আমি দিয়ে দিয়েছি। এলাচের বাইরের অংশটা ফেলে ভেতরের অংশটা দিয়ে আবারও ছানাটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। ছানাটা কিন্তু আমার বেশ ভালোই শুকিয়ে এসছে। আমার ছানার মধ্যে আর একটু জল আছে, আমি সেই জলটুকুনি পুরো শুকিয়ে নেব। এই যে ছানাটা বেশ দেখতেও কত সুন্দর হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর চলে এসছে, আর এই ছানাটা বেশ শুকিয়েও গেছে। এর থেকে আমি আর বেশি শোকাবো না ছানাটা, এত অবধি ছানাটা আমি শোকাবো। এরপরে আমি ছানাটাকে প্যান থেকে তুলে আমি একটা ছোট ট্রেতে আমি তুলে নিচ্ছি। তুলে এবার ছানাটাকে ভালোভাবে মানে ঠান্ডা করে নিতে হবে। এই মিষ্টিটা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর পেজটিকে ফলো করে আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।